পাকিস্তানকে ধন্যবাদ। ভারত যে অভিযান চালাইছিল পাকিস্তানের উপরে সিন্ধু নামে, ওটাকে ইন্দুরে পরিণত করার জন্য, অতএব সিন্ধুকে ইন্দুর বানাইছে, এটার জন্য ধন্যবাদ তাদেরকে। ভারত অহনে অনেক অহংকার হচ্ছিল তারা, তারা রাফাল নিয়ে, তাদের রাফালের শব্দ নাকি পাকিস্তান পালিয়ে যাবে, রাফালের শব্দ তারা আমাদেরকে ধ্বংস করে বাংলাদেশ ধ্বংস করে দিব, তারা আমাদের সীমান্ত রাফাল রাখছে আমাদেরকে ভয় দেখানোর জন্য। সে পাকিস্তান ভারত যত অহংকার করছে রাফাল নিয়ে, তত অহংকার ফ্রান্সও করে নাই। যে বিমানটা কিন্তু ফ্রান্সের তৈরি, বিমানটা ফ্রান্সের তৈরি, ফ্রান্স এত অ্যাড দেয় নাই, যত অ্যাড দিল শুধু ভারতে। তারা রাফাল পেয়েছে, তারা মানে তারা বিশ্বজয় করে ফেলছে। এক কথা, তারা রাফাল হাওয়াতে পাওয়া মানে তারা বিশ্বজয় করছিল। কিন্তু সে রাফাল বিমান পাকিস্তানের সীমানা ঢুকতেই পারে নাই, পাকিস্তানের সীমানা তারা আকাশে ঢুকতে পারে না বর্ডারে, তারা নিজ দেশে তাকে হামলা চালাচ্ছিল পাকিস্তানে, এবং এবং তাদেরকে নিজ দেশে ধ্বংস করে দিয়েছে তিনটে রাফাল বিমান। তিনটে রাফাল বিমান মানে কত টাকা লস জানেন সেটা? কিছুদিন আগে ভারত রাফাল বিমানে চুক্তি করে ছাব্বিশটা সরকারিভাবে নৌবাহিনীর জন্য মনে সম্ভবত নব্বই হাজার কোটি টাকার বিনিময়। যদি এটা প্যাকেজ আরো দাম কম, এটা প্যাকেজের উপর নির্ভর করে বিমানগুলা। নব্বই হাজার কোটি টাকার বিনিময়ে ভারত ছাব্বিশটা রাফাল কিনে, আহ পাঁচ লাখ চুক্তি করে, যেগুলো একত্রিশ সালের মধ্যে তারা পাবে সম্ভবত। তাহলে চিন্তা করুন, এত অহংকার ভারত। আর ফ্রান্সের রাফাল বিমান ফ্রান্সে এত অ্যাড দেয় নাই, আর ভারতের অ্যাডের কারণে ফ্রান্সের রাফাল বিমান দাম গেছে বেড়ে, তাদের শেয়ার বেড়ে গেছে। আর গতকালকে যখন রাফাল ধ্বংস হয়ে গেছে, তাদের শেয়ার দাম কমে গেছে, হঠাৎ করে রাফাল কমে গেছে। কারণ তাদের অহংকারের প্রতীক ছিল, যারা মানুষের হতে বুঝেছিল যে রাফাল যুদ্ধক্ষেত্রে অনেক কিছু বয়ে আনবে, আসলে কিছু বয়ে আনতে পারে না। পাকিস্তান মতো তাদের আকাশ প্রযুক্তি এত বেশি ভালো না, তাদের কাছে ভারত রাফাল বিমান তাদের কাছে শেষ। তাহলে মনে করেন যে ইরানের কথা বলেন, যারা আকাশ অনেক ভালো, তাহলে তাদের কি হবে? আপনার কাছে চিন্তা হচ্ছেন না? আর ভারত কত টাকা লস খেয়েছে, ভারত কল্পনাই করে না যে তাদের আকাশ সীমা তাদেরকে ধ্বংস করে দিব, তারা ভারতের কল্পনাই করে না এত টাকা ভারত লস খাবে। অতএব এত অহংকার করা ভালো না, অহংকার কখনো হয় না। না, যিনি টাইটানিক আবিষ্কার করেছিলেন, টাইটানিক, তিনি টাইটানিক আবিষ্কার করে জাহাজ আবিষ্কার বলছিলেন যে এটা কেউ কখনো ধ্বংস করতে পারবে না, এটা কখনো ধ্বংস হবে না। তার এই ধরনের একটা আত্মবিশ্বাস ছিল তার উপরে, একটা অহংকার, এটাকে অহংকার বলা হয়। কিন্তু কি হলো, টাইটানিকের বরফের সাথে ধাক্কা খেয়ে টাইটানিক সমুদ্রের নিচে, আটলান্টিক আটলান্টিকের নিচে চলে গেছে। অতএব বুঝে শুনে কথা বলা উত্তম, কারণ তারা বলছিল রাফালের শব্দ শুনে পাকিস্তান পালিয়ে যাবে, পালিয়ে গেছে, এখন পালিয়ে যায়নি, নিজ সীমানাতে নিজ দেশেই রাফালকে ধ্বংস করেছে। তা এক একটা রাফাল কত টাকা দিব, হাজার হাজার টাকা, হাজার কোটি টাকার উপরে রাফাল কিনে তাদের ক্রয় করেছে। যদি প্যাকেজ বাদ দেয়, প্যাকেজ বাদ দিয়ে তো অনেক টাকার ব্যাপার স্যাপার এখানে, হাজার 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 তো হবেই। তাহলে চিন্তা করেন কত টাকা বিনিময় ভারত লস করেছে কালকে। অহংকার করা ভালো না। এই জন্য পাকিস্তানকে ধন্যবাদ, মাথা ঠান্ডা রাখি সামনের দিকে যেতে হবে। কারণ ইরান যখন আক্রমণ করেছিল ইসরায়েল, ইসরায়েল প্রতিহত করার পরে ইসরায়েল কিন্তু হঠাৎ করে ইরান আক্রমণ করে নাই, ইসরায়েল সময় ছিল এখানে, ইসরায়েল ছাব্বিশ দিন পরে আক্রমণ চালাইছিল। মাথা ঠান্ডা রাখতে হবে।